নিয়ন্ত্রণ কিভাবে হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মুসলিম?
আমি মুসলিম।
এই যে ব্যবসা করতেছেন, এটা কার সুন্নত?
এটা আল্লাহর সুন্নত।
না, আল্লাহ রসুলের সুন্নত।
হ্যাঁ, আল্লাহর রাসূল।
রসুল যেভাবে ব্যবসা করে ওইভাবে করেন, চেষ্টা করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে চেষ্টা করি।
এই যে রমজান মাস চলে আসছে, এখন যে দামে পণ্যগুলো বিক্রি করতেছেন তাতে কি দাম বাড়বে?
দাম বাড়ার সম্ভাবনা অনেক।
অনেক।
হ্যাঁ,
আচ্ছা, দাম যদি আপনাদের কিনতে বাড়তি হয় তাহলে তো অবশ্যই বিক্রি বাড়তি করাই লাগবে।
বাড়তেই হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবার মাঝে তবুও কথা দেন যে রমজান মাস উপলক্ষে সীমিত লাভে বিক্রি করবেন, মানে যারা আপনার কাছ থেকে কিনবে, এই যে পকেট গেট এবং কি ক্যান্টনমেন্টের মানুষ যেন আপনার কাছ থেকে সীমিত লাভে কিনতে পারে।
হ্যাঁ, হুম। হ্যাঁ, আমি চেষ্টা করবো সীমিত লাভের জন্য।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না।
আজকে ভিডিওটা তো সবাই দেখতেছে, সবার মাঝে কথা দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং কি 30টা রোজা রমজানে রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, প্লাস 30টা রোজা রাখবো কনফার্ম।
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন ইনশাআল্লাহ, কনফার্ম না?
নামাজ চেষ্টা করবো, ঠিক আছে?
এটা কথা দেন, আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেয়।
না, এটা কথা দেওয়া যাবে না,
হ্যাঁ, এটা বলতে হয় না, চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা
হ্যাঁ,
আমি চেষ্টা করবো, ঠিক আছে?
চেষ্টা করবো।
আচ্ছা, এখন দাদু ভাই আপনার কথাটা বলি, কেউ যদি নামাজের খাস দিলে নিয়ত করে, এটা ফয়সালা করে দেবে আল্লাহ তাআলা। এখন আপনি নিয়ত করলেন কিন্তু পড়তে পারলেন না, এর জন্য কোনো গুনাহ হবে না। কিন্তু যে আপনি যে নিয়ত করলেন সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব লাগা হয়ে গেছে। তাহলে ইনশাআল্লাহ আমরা যে কোনো টাইমে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে খাস দিলে নিয়ত করে ফেলবো। এই রমজান মাস, রমজান মাস হলো ইবাদতের মাস। এই রমজান মাস কারো জীবনে ফিরে আসে, আবার কারো জীবনে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য রমজান মাসটা আমরা অনেক দেশের মুসলমানরা আছে, রমজান মাস আসলে পুরা রমজান মাস ওরা ঈদ ঈদ মনে করে। আর আমরা কি করি, আমরা অনেকে আছে তারাবি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। এটা যেন সবাই চেষ্টা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
এই যে ব্যবসা করতেছেন, এটা কার সুন্নত?
হ্যাঁ, সুন্নত তো আমার।
না, এটা হলো আল্লাহ রসুলের সুন্নত।
আল্লাহ রসুলের সুন্নত।
আচ্ছা, এই যে ব্যবসা করতেছেন, রমজান মাস তো চলে আসছে, এখন কেমন দামে বিক্রি করতেছেন রমজান মাস আসলে?
হ্যাঁ, আমরা যেরকম আনবো এরকম বিক্রি করবো,
তা থেকে রমজান মাসে এইগুলার দাম বাড়ার চিন্তা ভাবনা আছে, মানে বাড়তে আসতে পারে এরকম?
এরকম আমদানি উঠবে ইয়ে হইবে আর কি।
আচ্ছা, আজকের ভিডিওটা তো সবাই দেখতেছে, সবার মাঝে কথা দেন যে রমজান মাস উপলক্ষে সীমিত লাভে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সীমিত লাভে বিক্রি করি। আমরা তো মনে করেন 10 5 জনে কেনার পরে আমরা বিক্রি করি।
তাও রমজান মাস উপলক্ষে আর একটু লাভে কমে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
পড়ি, মাঝে মাঝে পড়ি।
আচ্ছা, ইনশাআল্লাহ কথা দেন, এই যে রমজান মাসে 30টা রোজা রাখবেন এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পড়ি।